বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টল ডে পালিত হলো পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে বাগনান ১ নম্বর ব্লক প্রাঙ্গণে ২৩শে মে বৃহস্পতিবার। আর এদিনের এই বিশ্ব কচ্ছপ দিবসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগনান ১ নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক মানস কুমার গিরি, ছিলেন বিশিষ্ট সমাজসেবী চন্দ্রনাথ বসু, ছিলেন সমাজসেবী সন্দীপ ঘোষ, হরেন্দ্র সিং উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী তথা খালোর গ্রাম পঞ্চায়েতের সদস্য ঝিলান প্রধান, উপস্থিত ছিলেন চিত্রশিল্পী সৈকত খাড়া। পাশাপাশি এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিবেশ কর্মী তথা বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিক সুমন্ত দাস, ইমন ধারা সহ অন্যান্যরা। এদিকে এদিনের এই অনুষ্ঠান থেকেই নিজেদের হাতে লেখা পোস্টার নিয়ে কচ্ছপ সংরক্ষণের জন্য সচেতনতামূলক বার্তা দেয় ছাত্রছাত্রীরা। পাশাপাশি উদ্ধার হওয়া একটি তিন কাছিমকে নিরাপদ জলাশয়ে মুক্ত করে দেয় অনুষ্ঠানে আসা পরিবেশ কর্মীরা। পাশাপাশি বিডিও অফিস সংলগ্ন এলাকায় উদ্যোক্তাদের পক্ষ থেকে রোপণ করা হয় একটি চারা গাছ। প্রসঙ্গত, হাওড়া জেলায় প্রতি বছর ভালো সংখ্যক তিলা কাছিম ও ময়ূরী কাছিম উদ্ধার হয়। ঠিক যেমন গত কয়েকদিন আগেই বাগনানের মানকুর থেকে উদ্ধার হয়েছিল প্রায় ৪০ কেজি ওজনের একটি অলিভ রিডলে সামুদ্রিক কাছিম।
আজকে ২৩শে মে, আজকে হচ্ছে ওয়ার্ল্ড টার্টেল ডে বা বিশ্ব কচ্ছপ দিবস। তো আজকে আমরা বাগনান ১ নম্বর বিডিও অফিসে আমরা উপস্থিত হয়েছি। আজকে কচ্ছপ দিবস পালনের জন্য আমাদের সঙ্গে আমাদের অনেক ছোট ছোট সদস্যরা আছেন, আর উপস্থিত আছেন আমাদের হাওড়া জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ মাননীয় মানস বসু মহাশয়, উপস্থিত আছেন বাগনান ১ নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক মাননীয় মানস কুমার গিরি মহাশয়, উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী গাছ কাকু নামে পরিচিত পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের অন্যতম কার্যকর্তা আমাদের চন্দ্রনাথ বসু মহাশয়। এছাড়াও উপস্থিত আছেন বন্যপ্রাণ সংরক্ষণকারী সুমন্ত দাস, ইমন কল্যাণ ধারা, পঞ্চায়েত সদস্যা ঝিন্দন প্রধান, চিত্রশিল্পী ও পরিবেশকর্মী সৈকত খাঁড়া, সন্দীপ ঘোষ, আমাদের হরেন্দ্র সিং থেকে শুরু করে আমাদের ছোট ছোট যে সমস্ত আগামী দিনের বাচ্চারা তারা উপস্থিত আছে। তো আমরা আজকে এই কচ্ছপ দিবসে এটুকুই বার্তা দিতে চাই যে দয়া করে কোনো রকম কচ্ছপ বা কাছিমকে কেউ বাড়িতে অ্যাকোরিয়ামে পুষবেন না, বা গ্রামের দিকে একটা প্রচলন আছে কচ্ছপকে মেরে খাওয়া, সেটা একদমই করবেন না। কারণ ভারতীয় বন্যপ্রাণ সংরক্ষণ আইনে যে কোনো বন্যপ্রাণী এবং তার সাথে এই জলজ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ কচ্ছপকে কিন্তু ধরা, মারা বা খাওয়া আইনত অপরাধ। এবং আপনারা যদি এলাকায় কোথাও কোনো কচ্ছপ বা কাছিম পান তাহলে নিকটস্থ জলাশয়ে আপনারা মুক্ত করে দেবেন।
এবং আমরা যার যার কাছ থেকে কচ্ছপটি পেয়েছি, আমাদের ছোট ভাই অর্কজিৎ বসু এবং সৌমদীপ হাজরা, তাকেও আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং এটি একটি ইন্ডিয়ান ফ্ল্যাপসেল টাটেল বা তিলা কাছিম। তো গ্রাম বাংলায় এই কাছিমটাকেই আমরা বেশি পাই। তো আমরা কাছিমটিকে তার স্বাভাবিক আবাসস্থল আমাদের বিশিষ্ট জনেদের উপস্থিতিতে এবং ছোট ছোট বাচ্চাদের উপস্থিতিতে আমরা কাছিমটাকে তার পুনরায় স্বাভাবিক আবাসস্থল জলাশয়ে মুক্ত করে দেব। সবাই বন্যপ্রাণকে ভালোবাসুন, পরিবেশকে রক্ষা করুন।
রয়্যাল বিরিয়ানি এখন বাউরিয়াতে। ফোর্ট ক্লাস্টার নিউ মার্কেট বেনের দোকানের পাশে অবস্থিত রয়্যাল বিরিয়ানি, যেখানে মাত্র 80 টাকায় এক প্লেট বিরিয়ানি। এছাড়াও রুচিসম্মত বিভিন্ন ধরনের ফাস্টফুড খাবার পাওয়া যায় এই রয়্যাল বিরিয়ানিতে। বাউরিয়া, হাওড়া। দূরভাষ 8910556142।